আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি MTS Arif. অনেকদিন পরে আপনাদের মাঝে আর একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে মিডল ইস্ট অথবা বাংলাদেশ, দুবাই, সৌদি আরব, ওমান, কাতার, বাহরাইন এসব কান্ট্রি থেকে যারা ইউরোপ আসার চিন্তা ভাবনা করতেছেন বা অনেকের ভিসা হয়েছে বা আসার চিন্তা ভাবনা করতেছেন, তো চিন্তা ভাবনা করার আগে যে কোনো এজেন্সিতে ফাইল জমা দেওয়ার আগে যে বিষয়টা অবশ্যই আপনার জানা দরকার, যেটা আপনি অবশ্যই ওখান থেকে করা দরকার, ওই বিষয়টা আলোচনা করব। সেটা হচ্ছে Driving Licence, এই বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটা অনেক লম্বা হবে, যাদের প্রয়োজন নাই এই বিষয়ে তারা ইগনোর করতে পারেন। আসলে এটা অনেক কাহিনী আছে এটার পিছনে, কথাগুলো একটু এলোমেলো হবে, আশা করি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আসলে ঠিকমতো মানে গুছিয়ে কথা বলতে পারি না। সেটা হচ্ছে আপনি ইউরোপে আসা যদি চিন্তা ভাবনা করেন, সেনজিন অথবা নন সেনজিন যে কোনো কান্ট্রিতে, এখানে আপনি কিন্তু ধরেন আপনি এখন ড্রাইভিং জানেন না, যে কোনো মুহূর্তে আপনি ড্রাইভিং শিখতে পারবেন। ড্রাইভিং শিখে একদম ইজি, ঠিক আছে। কিন্তু আপনি পরবর্তীতে ড্রাইভিং শিখলেন, কিন্তু আপনার Driving Licence পাইতে যে হ্যাসেলটা পাইতে হবে সেটা অনেক অনেক ঝামেলার কাজ। তো যাই হোক, অনেকের মিডল ইস্ট অনেকের Driving Licence আছে, কিন্তু অনেকের ধরেন ইউরোপের ভিসা হয়েছে বা চিন্তা ভাবনা করতেছেন ইউরোপে আসবেন, তার আগে যে জিনিসটা করবেন, যদি Driving Licence না থাকে, বাংলাদেশে যারা আছেন Driving Licence যদি না থাকে তাহলে অবশ্যই আগে Driving Licence করবেন। এটা চিন্তা ভাবনা করবেন না যে ভিসা হইলে তারপর Driving Licence করব, কিন্তু ওটা ওই সময়টা আপনারা পাবেন না, ঠিক আছে। মিডল ইস্টে আপনার বর্তমানে যেমন সৌদি আরবে আপনি যদি কন্ট্রাক্টে Driving Licence করেন তাহলে 3500 4000 রিয়াল দিলে সম্ভবত Driving Licence করা যায়, বা এরকম কোনো অপশন থাকতে পারে। আমার কাছে এরকম অপশন নাই, মানে সবার মুখে শুনি আর কি। যাই হোক, তো ধরেন আপনি যদি ড্রাইভিং যদি পারেন তাহলে তো ভালো কথা, যদি ড্রাইভিং না পারেন তাহলে অবশ্যই ড্রাইভিংটা শিখবেন এবং একটা Driving Licence করবেন, কন্ট্রাক্টে হোক বা আপনার পরীক্ষা দিয়ে হোক, যেভাবে হোক একটা Driving Licence করবেন। কারণ ইউরোপে ড্রাইভিং লাইসেন্সের অনেক মূল্য, অনেক মূল্য। আপনি একটা Driving Licence দিয়ে মনে করেন যে যদি আপনার একটা Driving Licence থাকে তাহলে আপনি একটা ভালো জব পাওয়া সম্ভব, ঠিক আছে। আর যদি Driving Licence না থাকে তাহলে আপনি লেবার মনে করেন যে লেবারও খাটতে বা লেবারের জব পাইতে আপনার অনেক কষ্ট হবে। তো যাই হোক, যেহেতু মিডল ইস্টের মধ্যে আপনার সৌদি আরবের অনেক বাংলাদেশের প্রায় অনেক লোকে আছে সৌদি আরবে, তো অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন এই ভিডিওটা করতে, বা আমি প্র্যাকটিক্যালও এটা অনেকে এখানে যারা আসছেন ইউরোপে অনেকের আপনার হাই হুতাশ আমি নিজ চোখে দেখলাম আর কি। তো এটা আমি ভিডিও লাস্টে বলবো, কারণ এটা তেমন ইম্পর্টেন্ট না। আপনাদেরকে যেটা বলতেছি সেটা হচ্ছে অবশ্যই আপনারা কোনো দেশে, মানে একদম সোজা কথা যেটা, কোনো দেশে ফাইল জমা দেওয়ার আগে, ইউরোপের জন্য যে কোনো এজেন্সিতে ফাইল জমা দেওয়ার আগে অবশ্যই আগে ড্রাইভিং লাইসেন্সটা করবেন। যেই কান্ট্রিতে থাকেন না কেন আপনি অবশ্যই আগে ড্রাইভিং লাইসেন্সটা করবেন। Driving Licence করার পরে তারপর চিন্তা ভাবনা করবেন কোন দেশে আপনার ফাইল জমা দিবেন। আচ্ছা, ড্রাইভিং লাইসেন্সটা করার পরে আপনার এরপর অনেকগুলো প্রক্রিয়া থাকে। যেমন আপনি Driving Licence করলেন, ভালো কথা, কিন্তু আপনি ইউরোপের ভিসা পাইলেন, ওকে ফাইন, আপনি এখানে আসলেন। এখানে আসার পরে আপনার অনেকগুলো প্রক্রিয়া আছে। কোনো কোনো কান্ট্রি আছে আপনি Driving Licence দিলে ওই এম্বাসি আপনার ভেরিফিকেশন করে দিবে। আবার কোনো কান্ট্রি আছে আপনার এম্বাসি ভেরিফিকেশন করেন, এটা আপনি ওই দেশ, যে দেশ থেকে Driving Licence করছেন ওখান থেকে ভেরিফিকেশন করে আপনাকে আনতে হবে। এখন আপনি ধরেন আপনি যখন ভিসা পাচ্ছেন তো ওখান থেকে তো একবার, আমি সৌদি আরবের এক্সাম্পলটা দিতেছি, এটা দুবাই, কাতার, ওমান, বাহরাইন, তারপরে আপনার এটা কি বলে কুয়েত, যে কান্ট্রিতে থাকেন না কেন মোটামুটি মানে এইসব কান্ট্রির নিয়মগুলো কিন্তু সেম। তো আমি সৌদি আরবের এক্সাম্পল দিয়ে বলতেছি, আপনারাও যদি অন্য কান্ট্রি থেকে দেখেন তাহলেও এই এক্সাম্পলগুলো মিলে নেবেন। তো ধরেন আপনি সৌদি আরব থেকে একটা Driving Licence করলেন। আমি কিছুদিন আগে পর্তুগাল গেছিলাম, তো ওখানে আমি বাইরে দাঁড়িয়েছিলাম, এক লোক সৌদি আরব থেকে আসছে পর্তুগাল, সে উবার করতেছে আপনার ইয়ে দিয়ে, সাইকেল দিয়ে। তো তার মুখ থেকে শুনলাম যে ভাই আমি সৌদি আরব থেকে Driving Licence করে আনছি, কিন্তু এখানে এখন এক্সচেঞ্জ করতে পারতেছি না। অথচ পর্তুগালে আপনার বাংলাদেশি Driving Licence আপনার প্র্যাকটিক্যাল না দিয়ে চেঞ্জ করা যায়, কিন্তু সে সৌদি আরব থেকে Driving Licence করে আনছে কিন্তু পারতেছে না। তা আমি বললাম যে কি কারণে ভাই? তখন বললো যে ভাই এখানে তো এম্বাসিতে আপনার ইয়ে হয় না, এটা কি বলে এম্বাসির মাধ্যমে কোনো কাজ হয় না। এরা বলতেছে যে আপনি সৌদি আরব থেকে ওখান থেকে এই পেপারসগুলো রেডি করে তারপর আমাদেরকে দেন।
ঠিক আছে। তো এখন তো উনি মহা মুসিবতে পড়ছে, কারণ সৌদি আরবে ওনার কেউ নাই বা এটা করা সম্ভব না এখন এমন প্রক্রিয়ার মধ্যে। তো Driving Licence করে লাভ কী হলো? তো এক্সাম্পলটা আমি এই কারণে, এটা আমার মানে একদম নিজ চোখে কানে শোনা, ঠিক আছে। তো এই কারণে আমি কিছুদিন আগে সৌদি আরব গেছিলাম, আপনারা জানেন। যদি আমার এই জিনিসগুলোর প্রয়োজন নাই, কিন্তু আমি প্র্যাকটিক্যালি করার জন্য পেপারসগুলো আমি রেডি করে আনছি সৌদি আরব থেকে, ঠিক আছে। তো এর মাঝে আরেকটা বলি, আমি কিন্তু কথাগুলো এলোমেলো করে বলবো, এখানে অনেকগুলো কোশ্চেনের আপনার অ্যান্সার পাই যাবেন। আমি সৌদি আরব থেকে যখন আসছি, আমার কিন্তু আকামা এক্সপায়ার, আমি কিন্তু ফাইনাল এক্সিট আসে নাই, আমার আকামা এক্সপায়ার। সেই বিধায় আমি 1 বছর 1.5 বছর, সম্ভবত 2 বছরের কাছাকাছি হবে সৌদি আরব থেকে আকামা ছুটিতে আসছি দেশে, দেশ থেকে তো এদিকে আসলাম। আসার পর কিছুদিন আগে আমি সৌদি আরব ওমরা ভিসা গেছি, আমার কিন্তু আগের আকামা এখনও আছে। তো ওমরা ভিসা যাওয়ার পরে আমার সৌদি আরবের যেই ড্রাইভিং লাইসেন্সটা আছে, ওই ড্রাইভিং লাইসেন্সের আপনার এই প্রক্রিয়াগুলো আমি কমপ্লিট করে আসছি। তো এটা আমার আকামা এক্সপায়ার থাকা বিধায় আমি করতে পারছি, ঠিক আছে। আপনারা যদি ইয়ে করেন, অনেকেই কি বলে ফাইনাল এক্সিটে আসেন বা ছুটিতে গিয়ে ওদিকে তার যাওয়া সম্ভব হয় না, তো এই কারণে আপনারা যখন সৌদি আরব থাকবেন, মিডল ইস্টে থাকবেন, এই কাগজগুলো আপনারা তখনই তৈরি করে ওখান থেকে একবারে নিয়ে আসবেন। এই কাগজগুলো কিন্তু মানে আপনার 1-2 বছর পরে দিলেও কোনো সমস্যা নেই। তো সেটা হচ্ছে, এটা ইউরোপের অনেক কান্ট্রিতে আপনি চেঞ্জ করতে পারবেন। ইউরোপের এক এক কান্ট্রিতে এক এক রকম সিস্টেম, ঠিক আছে। কোনো কান্ট্রিতে আপনার Driving Licence আনলেই, যদি ড্রাইভিং লাইসেন্সটা অরিজিনাল হয়, আপনি এখান থেকে এম্বাসির মাধ্যমে, ওই কান্ট্রির এম্বাসির মাধ্যমে ভেরিফিকেশন করতে পারবেন। আবার কিছু কান্ট্রি আছে, আমি তো বলে একটা এক্সাম্পল দিলাম যে ওই দেশে থেকে আপনি ভেরিফিকেশন করে আনতে হবে। তো এগুলো অনেক হ্যাসেল। তো আপনি যদি ওখানে থেকে যদি এগুলো করেন তাহলে সবচেয়ে বেস্ট, আদারওয়াইজ আপনার হয়তো করা সম্ভব না। সেটা হচ্ছে, যাই হোক মূল ভিডিওতে আসি। ধরেন আপনার Driving Licence আছে, ঠিক আছে। আপনার Driving Licence থাকার পরে আপনি ওই ড্রাইভিং লাইসেন্সটা কি করবেন, একটা ড্রাইভিং লাইসেন্সের যে ইয়ে আছে, এটা কি বলে ড্রাইভিং স্কুল, অথবা যেখানে আপনার আসলে আমি যেই পরিমাণ হ্যাসেল পড়াইছি এই বিষয়টা নিয়ে আমি অনেকবার মানে 3-4 বার আপনার ডিসিশন নিয়েছি যে এটা আর করবো না, তারপর আবার বলি যে না এটা শেষ পর্যন্ত দেখি ছাড়বো। মানে এত একটা হ্যাসেল এই বিষয়টা যা বলার বাইরে। কিন্তু আপনি যেটা করে আসেন তাহলে আপনি লাকি, এটা মনে রাখবেন। তো এই হ্যাসেলটা যাতে আপনাদের না পড়ে, তো এই কারণে আসলে ভিডিওটা মানে আমি মনে করছি যে খুবই ইম্পর্টেন্ট, আরও আগে করার কথা ছিল কিন্তু সময়ের অভাব করতে পারি নাই। সেটা তো আপনার Driving Licence করার পরে আপনি কি করবেন, যেখানে আপনার ধরেন রিয়াদ, দাম্মাম, আপনার জেদ্দা, মদিনা, যেখানে আপনার ড্রাইভিং লাইসেন্সের ইয়া দেয়, এটা কি বলে, ড্রাইভিং লাইসেন্সের যে গেরামাগুলা দেয় না, জরিমানাগুলা করে, মানে একদম বড় মুক্তবে আমার, এটা কি বলে আমি আসলে ভুলে গেলাম। ড্রাইভিং স্কুলে গেলে হবে না, এটা এই পেপারটা আর কি, এই পেপারটা আপনাকে দিবে। তো আমি দাম্মামের এক্সাম্পল দিয়ে, যেহেতু দাম্মামে থেকে করে আনছি, তো এটা আপনাদের জন্য সহজ হবে। দাম্মামে আমি কি পরিমাণ হ্যাসেল পড়াইছি এটা আমি লাস্টে বলবো, ঠিক আছে? আগে আপনাদের টাইম নষ্ট না করে এটা বলতেছি। দাম্মামে আপনারা জগ ইশারা আছে, জগ ইশারা দাম্মামে মেন ইয়েতে জগ ইশারার পাশে যেই ইয়েটা আর কি, দাম্মামে জগ ইশারার পাশে হাতের ডাইনে আপনারা ট্রাফিক অফিস লিখলে এটা পাই যাবেন। তো ওখানে যাবেন, ওখানে যাওয়ার পরে এখান থেকে এই পেপারসটা নেবেন। এই পেপারসের মধ্যে তিনটা সিল আছে, সিগনেচার আছে, এই একটা সিল, এই একটা সিল, এই একটা সিল। ওখান থেকে সিলগুলা মেরে তারপর আপনারা কি করবেন, এই পেপারসটা নেবেন, ড্রাইভিং লাইসেন্সের ফটোকপিটা আপনার কাছে আছে। তারপর আপনারা কি করবেন, ট্রান্সলেট করবেন, ড্রাইভিং লাইসেন্সটা ট্রান্সলেট করবেন। ট্রান্সলেটের দুইটা ইয়াটা, যারা ট্রান্সলেটর, যাদের লাইসেন্স আছে, ট্রান্সলেট করার লাইসেন্স আছে, তাদের কাছ থেকে ট্রান্সলেট করবেন। এটা 30 রিয়াল বা 40 রিয়াল নিবে। ট্রান্সলেট করার পরে আপনারা কি করবেন, এই যে পেপারসটা, তারপরে আপনার এই যে ট্রান্সলেট পেপার, ট্রান্সলেট দুইটা পেপার নিয়ে আপনারা ফরেন মিনিস্ট্রিতে একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, দুটা একটা অ্যাপয়েন্টমেন্ট নিলে হবে, একটা অ্যাপয়েন্টমেন্টের মধ্যে দুইটা কাজ করতে পারবেন। সেটা হচ্ছে আপনার ফরেন মিনিস্ট্রির যে সিলটা, এই সিলটা আপনারা নেবেন এই ট্রান্সলেট পেপারের মধ্যে, উপরে তারা ইয়ে করে দিবে। তার আগে বলি, ট্রান্সলেট পেপার যার কাছে করবেন, যে ট্রান্সলেটার, তাকে বলবেন যে ইয়ে করতে, এটাকে কি বলে, আমি আসলে অনেক আগে করছি তো, চেম্বার করতে, ঠিক আছে? তারা কিন্তু এই যে চেম্বারটা করে দিবে, এখানে একটা কিউআর কোড থাকবে, চেম্বার ট্রান্সলেট করে দেবে প্লাস চেম্বার করে দেবে। তারপরে আপনারা ফরেন মিনিস্ট্রির ইয়ে নেবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখানে যে সিলটা, এই সিলটা আপনারা এই ট্রান্সলেটরের উপরে ইয়ে করবেন আর একটা অ্যাপোস্টিল পেপার নেবেন, ঠিক আছে। অ্যাপোস্টিল পেপারের এখানে যে কিউআর কোডটা আছে, এই কিউআর কোডটা মারলে আপনার এই পেপারসগুলো শো করবে। এগুলা করে আপনারা এক জায়গায় রাখিয়ে দিবেন, একটা ফাইল তৈরি করবেন, বাস ফাইল তৈরি করে আপনারা রেখে দিবেন। তারপরে আপনারা ভিসা টিসা হইলে এদিকে মুভ করবেন, তারপরে আর কোনো ঝামেলা নাই, ঠিক আছে, আর কোনো ঝামেলা নাই। আপনার Driving Licence এক্সপায়ার হওয়ার আগ পর্যন্ত, আপনার সৌদি আরবে যে Driving Licence, মিডল ইস্টের যে Driving Licence এক্সপায়ার হওয়ার আগ পর্যন্ত আপনার এটার ভ্যালু থাকবে এবং আপনি এটা আস্তে ধীরে এক্সচেঞ্জ করতে পারবেন ইউরোপের যে কোনো কান্ট্রিতে। ওকে, এটা মোটা দাগে আপনার এই কথা এটাই ফাইনাল, ঠিক আছে, কথা এটুকু। কিন্তু এই কাগজগুলো করতে আমার যে হ্যাসেল হয়েছে, এই কাহিনীগুলো এখন শেয়ার করবো আপনাদের সাথে। যারা মনে করেন যে বুঝে গেছেন তারা আসলে এখান থেকে ভিডিওটি স্কিপ করলে চলবে। এবার আসি, আমি আসলে এই পেপারগুলো আমার প্রয়োজন নাই, এই পেপারসগুলো আমার প্রয়োজন নাই, তারপরেও আমি কিন্তু এই পেপারসগুলো তৈরি করে আনছি, ঠিক আছে। এই পেপারসগুলো আমি তৈরি করে আনছি, আমার কিন্তু এখনও কোনো প্রয়োজন, আমার কোনো কাজে লাগবে না, কিন্তু আমার অনেক টাকা গেছে এই পেপারসগুলো তৈরি করতে। তারপর আমি তৈরি করে আনছি কারণ আপনাদের যাতে বিষয়গুলো বুঝাতে পারি। আচ্ছা, তা আমি সৌদি আরবে যখন আমার ওই উমরা ভিসা গেলাম, উমরা ভিসা যাওয়ার পরে আপনার কি করলাম, কি আপনার ওই ড্রাইভিং স্কুলের, আমি খোবার ড্রাইভিং স্কুলের এখানে গেলাম। ওখানে যাওয়ার পরে ওরা আমাকে, আমি বললাম যে আমার ড্রাইভিং যে ইয়াটা আছে, লাইসেন্সটা আছে, এটার একটা ইয়া লাগবে, সার্টিফিকেট লাগবে। তো এটা অনেক পুলিশ বুঝে নাই এই বিষয়টা। তারপরে এক পুলিশ, আমি ওই যে একটা এটার একটা নমুনা কপি আমি তাদেরকে নিয়ে গেলাম, যারা অনেকে বুঝবে না, একটা নমুনা একটা কপি নিয়ে যাবেন ওখানে, ঠিক আছে, এরকম এটা দেখালে হবে। আপনারা কিন্তু ড্রাইভিং লাইসেন্সের কপি দিবেন। আবার অনেকের গাড়ি থাকবে, গাড়ির ইস্তেমারা দিবেন না, ইস্তেমারা দিলে কিন্তু এরকম না, হুবহু ইস্তেমারের একটা ইয়া থাকবে, কপি দেয়, কিন্তু হুবহু দেখতে এরকম, কিন্তু ওটা না, ড্রাইভিং লাইসেন্সের কপি দিবেন, তখন এই পেপারসটা আপনাদেরকে বাইর করে দিবে। তো কি বললো যে আমি এই পেপারসটা বাইর করে দিব, কিন্তু আমি ইয়ে করতে পারবো না, কোনো সিল দিতে পারবো না। তা আমি বললাম, আমার এক পরিচিত লোক ছিল ওখানে, তা আমি বললাম যে ওকে ঠিক আছে, তাহলে এটাই বাইর করে দেন। পরে সে আমাকে এটা বাইর করে দিছে। দেওয়ার পরে আমি আবার ট্রান্সলেটের অফিসে গিয়ে ট্রান্সলেট করলাম। ট্রান্সলেট করার পরে অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট নিলাম, ফরেন মিনিস্ট্রির অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে তারা বলতেছে এই সিলগুলো না দিলে তারা ফরেন মিনিস্ট্রি করবে না। তারপরে ওখান থেকে ব্যাক আসলাম, ওই মনে করেন যে ট্রান্সলেট যা করলাম, চেম্বার করলাম, ওই টাকা মার, তারপরে অ্যাপয়েন্টমেন্ট নিলাম, ইয়ে করলাম, সব টাকা মার, আবার নতুন করে শুরু করলাম। পরে আবার ওই যে ড্রাইভিং স্কুল ওখানে গেলাম, যাওয়ার পরে ওদেরকে জিজ্ঞেস করলাম যে সিলটা তো লাগবে। তারা বললো যে দাম্মামের যে হেড অফিস আছে ওখানে যেতে হবে, তারা এখানে সিল দেবে না। তা আমি দাম্মামের যে হেড অফিস আছে, আপনারা জানেন দাম্মামে মোররের যে হেড অফিস, এটা হচ্ছে 91-এ। তো 91-এ গেলাম, 91-এ তারা বলতেছে না, একদম প্রায় 1-2 ঘন্টা ওয়েট করার পরে মেন যে মোরর অফিসার তার সাথে দেখা করলাম। 1-2 ঘন্টা ওয়েট করার পরে সে বললে যে না, আমার কাছে তো সিল নাই, তুমি অমুক জায়গায় যাও। তারপরে আমরা পাঠাইলো অন্য একটা জায়গায়, এটা জুবাইল রোডে আর কি, অনেক দূরে। ওখানে যাওয়ার পরে তারা বলতেছে যে না, আমরা এখানে দিই না, তুমি অমুক জায়গায় যাও, মানে ইয়েতে যাও, দাম্মাম যে লাস্টে যে লোকেশনে গেলাম ওই লোকেশনে যাও। তো আমি দাম্মাম ওই যে বললাম যে জগিসারা, ওখানে গেলাম। ওই অফিসে যাওয়ার পরে ওখানে মানে ছোট্ট একটু একটু জায়গা, ওখানে কিন্তু 4-5টা অফিস। ওই প্রথমে মেইন অফিসে গেলাম, ওখানে বলতেছে না এখানে দেয় না, অমুক অফিসে যাও। অমুক অফিসে যাওয়ার পরে আরেকটা অফিসে গেলাম, ওখানে এরা বলতেছে আমরা এখানে শুধু যে গ্রামগুলা এগুলা আমরা চেক করি, আমরা এটা দিই না। তারপর ওখান থেকে ব্যাক আসলাম। আসার পরে নানান কাহিনী, 2 দিন গেলাম ওখানে। যাওয়ার পরে ওই অফিসে আপনার ঢুকার পরে দেখবেন যে হাতের ডাইনে একটা, মানে ওটা যে অফিস, যদি লোক আসা যাওয়া না করে আপনি বুঝবেন না, একদম জরাজীর্ণ একটা রুম আর কি, একটা টিন শেড দিয়ে করা, ঠিক আছে, উপরে টিন, নিচে খুব রং টং করা নাই। তো ওই অফিসে ঢুকার পরে বললাম যে আমার এরকম একটা পেপার চাই। তো তারা আমাকে একটা পেপার দিল, সিলমারি দিল। সিলমারি দেওয়ার পরে বললো যে ওই সামনে একটা অফিস আছে, ওই অফিস থেকে আরেকটা সিল মেরে তারপর আবার আমাদের কাছে আসবা। তারপরে ওই অফিসে গেলাম, যাওয়ার পরে দোতলায় গেলাম, যাওয়ার পরে অনেকক্ষণ বসে রইলাম। মেন মুদিরে একটা সিল মারছে, এই সিলটা মারছে, এই সিলটা মারছে, মারার পরে সে একটা সিগনেচার করে দিছে। তারপরে আমি আবার ওই আগের অফিসে গেলাম।
যাওয়ার পরে সে কি করলে, ওই মুদিরের আপনার সিলটা দেখে সে আরেকটা সিল এখানে মারলো, ঠিক আছে। মারার পরে সিগনেচার করে দিল। যাক, তারপরে ওখানে কিন্তু কাজ শেষ। এই কাজটা করতে কিন্তু আমি প্রায় 3-4 মানে 4-5 দিন আমি দৌড়াদৌড়ি করলাম। আমি সব মানে বলিও নাই আপনাদেরকে, ঠিক আছে। এর ভিতরে একদিন গেলাম, আরও দুটো অফিসে গেছি, ওই দুটো অফিসের কথা বলি নাই। যাই হোক, নানান কিচ্ছা কাহিনী। তারপরে এই পেপারসটা করলাম, করার পরে আবার নতুন করে ট্রান্সলেট করলাম। ট্রান্সলেট করার পরে এটা চেম্বার অফ কমার্স করলাম। চেম্বার অফ কমার্স করার পরে আপনার ফরেন মিনিস্টার অ্যাপয়েন্টমেন্ট নিলাম। ফরেন মিনিস্টার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে এই যে ফরেন মিনিস্টার সিল এবং অ্যাপোস্টিল পেপার এগুলা করলাম। করার পরে এই কাজ শেষ, ঠিক আছে। এ হচ্ছে মূল কাহিনী। এটা অবশ্যই আপনারা করে আনবেন। আসলে আপনারা জানেনও না যে একটা ড্রাইভিং লাইসেন্সের কত মূল্য। বাংলাদেশে যারা আছেন অবশ্যই একটা Driving Licence, আমি বেশিরভাগ ভিডিওতে এটা বলি, একটা Driving Licence করে আনবেন, একটা Driving Licence করে আনবেন, তাহলে আপনি মনে করেন যে আপনি এখানে অনেক ভ্যালু পাইবেন। ড্রাইভিং না পারলেও একটা Driving Licence যেইভাবে হোক করে আনবেন, ঠিক আছে। আজকে ভিডিওটা আসলে এখানেই শেষ। যদি আমি চেষ্টা করব, আসলে মূল এটাই আপনারা নিজেরা করবেন। আর যদি ইউরোপে থেকে কেউ এই ভিডিওটা দেখে থাকেন, যদি কোনো হেল্প লাগে আমি তথ্যগত আমি হেল্প করার চেষ্টা করব। আমার নাম্বারটা নিচে দেওয়া থাকবে, ঠিক আছে। আপনারা ভয়েস দিবেন, ভয়েস দিয়ে পুরো বিস্তারিত বলবেন, বললেন না যে ভাই আপনার সাথে একটু কথা আছে ইয়ে বলেন, আপনারা বিস্তারিত ভয়েস দিয়ে বলবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর মিডল ইস্টে যারা আছেন যদি কোনো তথ্য লাগে তারাও আমাকে ভয়েস দিয়ে বিস্তারিত বলবেন। তো তারপরে আমি ভয়েসটা হয়তো একটু অ্যান্সার দিতে একটু লেট হইতে পারে, ঠিক আছে, কারণ আমি এখানে কাজ করি, অ্যান্সার দিতে একটু লেট হইতে পারে, এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। হয়তো ভিডিওর মধ্যে অনেক আমি আঞ্চলিক ভাষায় কথা বলি, আপনারা জানেন, তারপরে হয়তো গোছালোভাবে কথা বলতে পারি নাই, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যদি ভিডিওটা আপনার যদি কোনো কাজে লেগে থাকে যদি মনে করেন, তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।